একদম টাইট সিন, ওইদিকে দেখ, ভিলেনের এন্ট্রি হচ্ছে, কাট করলাম, mid shot, again trolley moves, the same expression you are maintaining, slowly drizzling হচ্ছে, চাক চাক চাক, ফোর শটসে টাইট, টাইট ক্লোজে টাইট স্ক্রিন শট, ভিলেনকে ঘুরে তাকাচ্ছিস তুই,
হ্যাঁ, বেচারি অনেক ভয় পেয়ে গেছে রে।
অনেক ভয় আছে। কে
ও মা, পয়সা দাও।
একটু দাঁড়া, এনে ধর।
এটা কি পঞ্চাশ দাও?
পঞ্চাশ বাপে ডাকছো নাকি?
আরে এই যে পেট্রোলের দাম বেড়ে গেছে।
পেট্রোলের দাম কি আমাকে জিজ্ঞেস করে বাড়িয়েছে নাকি?
আরে
আর তুই কি পেট্রোল দিয়ে গাড়ি চালিয়েছিলিস? তুই তো কেরোসিন তেল দিয়ে গাড়ি চালিয়েছিলিস।
আরে
আসার সময় ধোয়া ধোয়া ধোয়া, আমার কাশি হচ্ছিল। সর এখান থেকে, পয়সা নেই, সর এখান থেকে।
আরে মা, বোঝার চেষ্টা করো, টাকা তো দাও।
ধাক্কা দিচ্ছিস কেন?
দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছ?
ভালো করে কথা বল, সম্মান দিয়ে কথা বলতে পারিস না?
চলো যাও দিকে।
ও আচ্ছা বুঝেছি, এনে চালা না, আমাদেরকে ভেতরে যেতে দে শোনা।
তুমি ভিখারি ভেবেছো নাকি?
আরে ধাক্কা দিচ্ছিস কেন? আরে হাত দিচ্ছিস কেন? হ্যাঁ, আরে দেখো না সাহেব, আমাদেরকে ভেতরে যেতে দিচ্ছে না।
আরে এটা কি হচ্ছে?
কখন থেকে বলছি আমাদেরকে ভেতরে যেতে দে। আমার মেয়ে যখন হিরোইন হয়ে যাবে না, তখন তোদের দেখাবো মজা।
হ্যাঁ হ্যাঁ, কি বললি?
মনে করবি তোরা আজকের দিনটা, বুঝতে পারলি?
হিরোইন হতে চাস? হ্যাঁ, একদম ঠিক সময় এসেছিস তুই। এখনই একটু আগে শাহরুখ খান ফোন করে তোর মতো একজন সুন্দরী মেয়ের জন্য জিজ্ঞেস করছিল। এয়ারপোর্ট যাচ্ছিল, ব্যাঙ্গালোর যাচ্ছিল, সব ক্যান্সেল, এখানেই ওকে।
শাহরুখ খান,
হ্যাঁ, ওই শাহরুখ খান, দিলওয়ালা দুলহানিয়া লে যায়েঙ্গে। আরে বসো না, রাজু বান গয়া জেন্টলম্যান, মোহাব্বতে ডুপ্লিকেট, দিল সে কভি হা কভি না, দিল তো পাগল হ্যায়।
আয় আয় আয়, বস বস।
এখন তো শুধু আপনি ওর হিরোই হবেন, সুপার হিট।
ফেসে গেল অভাগে খ্যাকসেলদের হাতে।
কত লোকদেরকে বাঁচাবো আমরা।
ওই মেয়েটি,
অনেক বড় হিরোইন হবে দেখবি, কারণ ওর সাথে ওর মাকে দেখে।
তুই কি করে জানলি? ওই মেয়েটিকে নিজের ফিল্মে নায়িকা বানাবো।
নতুন হিরোইনের সাথে কাজ করি না, ঐশ্বর্য রয়, কম করে করিশ্মা কাপুর।
হুম, ওরা তোকে চারাও দেবে না, বুঝলি?
চটি দিয়ে মারবো।
কি রে, এটা ডিস্কো ডান্স চলছে?
ও অ্যাকশন বল রে।
অ্যাকশন। এটা কি ডিম্পলের চাল?
আরে ভাই কি হলো?
ঠিক করে চলতেও পারে না।
আবার করে আসছি, বল অ্যাকশন।
অ্যাকশন।
ই ই ই ই ই।
হে ভগবান।
দাঁড়াও দাঁড়াও, কোথায় গেল? চলো ওদিকে দেখছি।
ও বাঁচাও,
বাঁচাও,
আরে বাঁচাও, আরে বাঁচাও, আরে কেউ আছে?
ডিম্পলের চালও একে ভালো লাগলো না, তাহলে এর সাথে আমি অ্যাক্টিং কি করে করব? আরে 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 কে তোমরা?
হ্যাঁ, আরে কে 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 কে?
হ্যাঁ কে?
আরে বাঁচাও আমাদেরকে, আমাদেরকে বাঁচাও, ওরা আমার মেয়ের ইজ্জত নিতে চাইছে, আমাদেরকে বাঁচাও।
আরে কি?
হ্যাঁ হ্যাঁ।
এই কে রে? পুলিশের সাথে পাঙ্গা নিচ্ছিস? তোকে আমি জেলে দিয়ে দেবো, বুঝেছিস?
আরে পালাও।
পালিয়ে গেছে ওরা।
দেখেছিস পুলিশের অ্যাক্টিং? একটু ডাইরেকশন শিখে নে রে। আরে কোথায় যাচ্ছ রানী? গ্রামের লোকেরা শ্রীদেবীর মতন করিশ্মার মতন বলে এমন ভাবে মাথায় উঠিয়ে দিল যে তোমরা এখানে এসে স্টুডিওতে ঢুকে পড়লে। মনে হচ্ছে প্রডিউসার ডাক্তার খুলেই বসে আছে, তোমাকে হিরোইন করে দেবে, হিরোইন বানিয়ে দেবে, তোমার প্রতীক্ষা করছে কি? ওরা সবাই চোর। শাহরুখ আর সালমানের নাম যেই শুনলে কারে বসে চললে হিরোইন হতে। আরে বাহ, অনেক বড় হিরোইন হবে।
আরে গ্রামের মেয়ে।
ফিল্ম লাইন এরা জানে না এখন। আসলে আমি অনেক বছর ধরে এই জাগিয়ে লেডিস, ওরা নাটক বন্ধ করো। ফর্সা চামড়া দিয়ে হিরোইন হওয়া যায় না, ভাগ্য কাজ করে, ভাগ্য। মনে হচ্ছে এই বুড়িটি তোর মাথা খারাপ করে দিয়েছে। এই শোনো, চুপচাপ তোমার মেয়েকে নিয়ে এখান থেকে ফেরত চলে যাও, এর বিয়ে টিয়ে করিয়ে দাও, বুঝতে পেরেছো?
একটা চান্স, শুধু একটা চান্স।
হ্যাঁ?
আমি আমি কি সেটা প্রমাণ করে দেব।
ছোট, এই ডায়লগ কথা শুনেছি বলে মনে হচ্ছে। চেষ্টা করা খারাপ কিছু নয়, সাহস রাখো, চেষ্টা করতে করতে সফলতা নিশ্চয়ই আসবে। তুমি হিরোইন হওয়া পর্যন্ত এই ঘরে থাকতে পারো। স্যারা, একে ভিতরে নিয়ে যাও। ছোট,
ক্লাসটা ভালোই ছিল।
আমজাদ দাদা,
হ্যাঁ হ্যাঁ আসছি।
এসব তো ঠিক আছে ছোট, কিন্তু তুই এটা কি পরে আছিস?
আরে স্যার, এটা একটি পুলিশের গল্প।
ফাটাফাটি স্ক্রিপ্ট স্যার, শোলের থেকে বড় ফিল্ম হবে।
হ্যাঁ স্যার, সুপারহিট গল্প স্যার।
কিরে?
সেভেন্টিতে অমিতাভের জঞ্জির ছিল, এইটিতে ওমপুরীর অর্ধসত্য এবং নাইনটিতে মনোজের সুল। ওর পরে পুলিশের ওপরে কোনো ফিল্ম তৈরি হয়নি স্যার। এটা অনেক সুপারহিট গল্প স্যার। হ্যাঁ স্যার, এই ফিল্মে আমাদের ছোট হিরো স্যার।
শুধু একটি চান্স।
শুধু একটি চান্স স্যার, ফিলিং এর জন্য পুলিশ ড্রেস পরে ঘুরতে বলেছি
কেমন লাগছে স্যার?
ভালো লাগছে, কিন্তু পোশাকে গোর্খাদের মতো লাগছে।
স্যার। হ্যাঁ আমজাদ ভাই, আমজাদ ভাই আপনিও ঠাট্টা করছেন।
মুন্না, সিনেমায় পুলিশদের দেখে লজ্জা হয়। আরে বাবা, তুমি তো জানতে চেষ্টা করো পুলিশ কি, ওদের কর্তব্য কি, ওদের জীবন কেমন, ওদের পোশাক কেমন হয়।
হুম হুম
রিসার্চ করো, রিয়ালিস্টিকভাবে দেখানোর চেষ্টা করো। আমরা একটা কাজ করি, একজন পুলিশ অফিসার আমার খুব ভালো বন্ধু, প্রেসিডেন্টের থেকে মেডেল পেয়েছে, খুব স্ট্রিক্ট অফিসার। চলো একবার ওর সাথে দেখা করি।
উনি কে sir?
কে আছে দাদা?
Assistant commissioner of police Radhakrishna Tiwari. নীল রঙের ড্রেস আর বাদামি পোশাক পরে একজন লোক আসবে, যার কাছে আরডিএক্স আর বন্দুক থাকবে। তুমি ওগুলো ওনার কাছ থেকে নেওয়ার পর আমার সাথে কন্ট্যাক্ট করো, ওকে?
ভাই পুলিশ! এই, এই, দাঁড়া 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 বলছি, দাঁড়া, গাড়িটা দাঁড় করো।
আরে আরে, এই কি কি করছো? নামো নামো। এই এই এই, আমার ট্রাক, আমার ট্রাক নিয়ে গেল।
তোর।
খুমানি এবং লাদেনের মতন উগ্রপন্থী নিজেদের লাভের জন্য পবিত্র কুরআনের অর্থ বদলে দিয়ে সন্ত্রাসী দল বানাবার চেষ্টা করছে স্যার। ওরা লোকদের প্রতারিত করে বলছে যে ইসলামের রক্ষা হচ্ছে না, আর এইভাবে ধ্বংস হয়ে যাওয়ার ভয় ওদের মধ্যে ঢোকাচ্ছে স্যার। অবুঝ মুসলমান যুবকদের প্রতারিত করে ওদের সন্ত্রাসী বানানো এবং আমাদের দেশকে কবরস্থান বানানোই ওদের আসল উদ্দেশ্য স্যার। এরমই সন্ত্রাসী সংগঠনের চিফ হলো পীর মাসুদ আসার। হুম খালিল, টু ইয়ার্স কেন করছিস এইসব? তুই ইন্ডিয়ান না? এইখানে জন্ম নিসনি? পাকিস্তানের পিট্টু হয়ে কেন আছিস? জন্মভূমিকে প্রতারিত করার প্রস্তুতি নিচ্ছিস? হাজার হাজার পাকিস্তান মিলেও আমাদের কোনো কিচ্ছু করতে পারবে না। খাল বের করে নেব। এর সাহসকে ভেঙে দাও, সব কিছু বলে দেবে। রাধা।
Take care.
কেমন আছেন এসিপি সাহেব? ইনি হচ্ছেন এসিপি রাধাকৃষ্ণ। রাধা, এই হচ্ছে ছোট, আমার একদম আপন, সিনেমা হিরো হতে চায়। আর এই হচ্ছে মুন্না, ফিউচার ডিরেক্টর।
নমস্কার
নমস্কার স্যার।
যা জিজ্ঞেস করবার আছে জিজ্ঞেস করে নাও।
স্যার আমাদের খুব ভালো গল্প স্যার, তিন বছর ধরে আমি রিসার্চ করছি স্যার, পুলিশের বডি ল্যাঙ্গুয়েজের উপরে জানতে চাই স্যার।
স্যার, অনেক ভালো স্টোরি আছে। হ্যাঁ ওই স্যার অনেক ভালো স্টোরি স্যার, পুলিশের পুরো কস্টিউম ওর উপরে স্যার, ওই যে আপনি পরেন না স্যার, ওই টুপিটা আর পুরো কস্টিউমটা, হাতে লাঠি আর ওই জুতোটা স্যার, একদম পুরো পুলিশের কস্টিউম থাকবে স্যার, একদম পুলিশের রিয়েল লাইফ স্টোরি আছে স্যার।
স্যার আপনারা যা যা পরেন ওর গেট আপ সম্বন্ধে জানতে চাই স্যার। আমাদের অনেক ভালো গল্প স্যার, ওই জন্য আপনাদের ক্যাপ পরতে ওইটা আপনি যদি একটু হেল্প করে দেন স্যার তাহলে খুব মজা এসে যাবে স্যার। স্যার চেষ্টা করবেন যে স্যার সিনেমার গল্পটা খুব ভালো হয়ে যাবে স্যার।
স্যার একবার শুনে নিন স্যার, আর আপনাকে অনেক ভালো লাগবে স্যার। একটু ক্যাপ্টেন
ক্যাপ্টেন
পিপাসা পেয়েছি নাকি ভাই?
বুঝে গেছি।
বুঝে গেছে।